আপনাদের সাহসী ভূমিকার কারণেই শেখ হাসিনা গুন্ডা বাহিনী সহ সব পালিয়ে গিয়েছে বিদেশে।
এই দেশের জন্য, এই ফেসিবাদ মুক্ত করার জন্য যারা রক্ত দিয়েছে তাদের প্রতি আমরা সবসময় খেয়াল রাখবো।
জিয়াতেই শক্তি, জিয়াতেই মুক্তি। শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে।
দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করে আজকে অর্জিত হয়েছে এই Bangladesh.
হাইব্রিড কখনো এখানে নেতৃত্বে যাতে না আসতে পারে, ছাত্রদল থেকে আমাদের সব কর্মী গড়ে তুলতে হবে।
মিডিয়া খুললে এখন দেখা যায় সংস্কার, সংস্কার আর সংস্কার।
তাদেরকে দিয়ে এই কমিটি হবে যারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা রাখে।
থেকে কদমতলী থানা ছাত্রদল জুলাইয়ের 15 থেকে আগস্টের 5 পর্যন্ত অসংখ্য নেতাকর্মী আমাদের স্কুল কলেজ প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনেক ছাত্র ভাইয়েরা আহত হয়েছেন, নিহত হয়েছেন। আজকের এই কর্মী সভায় 2024-এর গণ অভ্যর্থনার সকল শহীদের প্রতি আমাদের ছাত্রদলের পক্ষ থেকে রইল শ্রদ্ধাঞ্জলি।
জুলাইয়ের আন্দোলনে গুলির মুখে দাঁড়িয়ে প্রতিরোধ গড়ে তুলেছিল। ছাত্রদল অন্যায়ের কাছে কখনো মাথা নত করেনি, ভবিষ্যতেও করবে না।
আমরা গত জুলাই আগস্ট আন্দোলনে যে ভূমিকা রেখেছি, এক দল তথাকথিত এনসিপি সমন্বয়ক নামধারী, তারা Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল সহ Bangladesh জাতীয়তাবাদী দলের সকল কৃতিত্বকে হরণ করতে ব্যস্ত হয়ে পড়েছে। তারা নির্বাচনের কথা শুনলেই তাদের মাথা গরম হয়ে যায়, কারণ তাদের ভয়, তারা রাস্তা থেকে যেভাবে প্রাডো গাড়ি ধরেছে, নির্বাচন হলে হয়তো তাদের প্রাডো গাড়ি থেকে নেমে যেতে হতে পারে।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে 17 বছর পরে নিজের এলাকায় এরকম বিশাল ভাবে একটি কর্মী সভা করার যোগ্যতা আমাদেরকে দান করেছেন। এজন্য সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এই কর্মী সভার মাধ্যমে আপনাদের আগামীতে কমিটি গঠন করা হবে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যেন আপনাদের এই ওয়ার্ড কমিটির ক্ষেত্রে কোনো আওয়ামী প্রেতাত্মা আপনাদের এই কমিটির যেন বিরাজমান করতে না পারে। যারা আন্দোলন সংগ্রামে মাঠে ছিলেন তাদের মাধ্যমে যেন কমিটি গঠন করা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। শুধু এটুকু বলতে চাই, আগামীর রাষ্ট্রনায়ক, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, দেশনায়ক তারেক রহমানের 31 দফা যারা বাস্তবায়ন করতে পারবেন, আগামীতে তাদের মাধ্যমে কমিটি গঠন করা হবে।
আমরা ইদানিং ফেসবুকে তথা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি কিছু কুচক্রী মহল বিএনপির জনপ্রিয়তা দেখে ঈর্ষান্বিত হয়ে বিএনপির বিরুদ্ধে তথা ছাত্রদলের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন নেতিবাচক প্রচারণা চালাচ্ছে। আমি তাদেরকে বলতে চাই, সোশ্যাল মিডিয়ায় বাসায় বসে বসে অ্যান্ড্রয়েড ফোন টিপের সেই রাজনীতি আর মাঠের রাজনীতি এক নয় বন্ধুরা আমার। এই যে পুরান Dhaka তথা শনির আখড়া, এখান থেকেই শুরু হয়েছিল শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার ভিত্তি তৈরি হয়েছিল এই যে বিশ্ব রোড। বন্ধুরা আমার, আপনারা একজন বীর যোদ্ধা, কারণ আপনারাই প্রতিরোধ করেছিলেন। এই প্রতিরোধ থেকেই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। বন্ধুরা আমার,
আপনাদেরকে বলতে চাই, যখন আপনারা কোনো আতাতকারীকে দেখবেন সমাজে কোনো আওয়ামী লীগ পুনর্বাসন করতে, আপনারা ওই সহযোদ্ধার কথা খেয়াল রাখবেন যেই সহযোদ্ধা আপনার সাথে রাজপথে ঘাম ঝরিয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে।
আপনাদের সাহসী ভূমিকার কারণেই তো এই শনি আখড়া রাজপথে যুদ্ধ করেছিলেন হাসিনার বিরুদ্ধে, তাই হাসিনা পালিয়ে গিয়েছে। আপনাদের সাহসী ভূমিকার কারণেই শেখ হাসিনা গুন্ডা বাহিনী সহ সব পালিয়ে গিয়েছে বিদেশে।
বন্ধুরা আমার, এই ৬০ নং ওয়ার্ডে ছাত্র দলের বিগত জুলাই আগস্ট অভ্যুত্থানে আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন। আমি সেই সকল সহযোদ্ধার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা আমাদের সকল সহযোদ্ধার, নিহত সহযোদ্ধার পরিবারের সাথে যোগাযোগ রাখবো, তাদের সুখে দুঃখে তাদের পাশে থাকবো। তারা যেন বিশ্বাস করে তাদের সন্তানেরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের রক্ত বৃথা যায়নি। এই দেশের জন্য, এই ফেসিবাদ মুক্ত করার জন্য যারা রক্ত দিয়েছে তাদের প্রতি আমরা সবসময় খেয়াল রাখবো। যে সকল সহযোদ্ধা আহত হয়েছেন, চিকিৎসাধীন রয়েছেন, তাদের প্রতি আমরা সবসময় খেয়াল রাখবো, তাদের খোঁজ খবর রাখবো।
সংগ্রাম চলছে, সংগ্রাম চলবে, সংগ্রাম চলমান। জিয়াতেই শক্তি, জিয়াতেই মুক্তি। শহীদ জিয়া স্মরণে ভয় করি না মরণে। জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস। দেশ গড়েছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে Bangladesh এ।
আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, দীর্ঘ 17 বছরে যে সকল হাজার হাজার ভাইরা বিএনপির নেতারা যারা গুম হয়েছে, খুন হয়েছে, পুলিশের নির্যাতনে হত্যার শিকার হয়েছে, সে সকল বীর শহীদদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ভাইরা আমার। সেই সাথে আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা জুলাইয়ের বিপ্লবে আন্দোলনে ধোলাইপাড়, শনিয়াকড়ায়, কাজলা, Bangladesh এবং সারা Bangladesh এ যে সকল ভাইরা নিজের জীবনকে বাজি রেখে Bangladesh কে এনে দিয়েছে নতুন একটি স্বাধীন Bangladesh, সে সকল বীর শহীদদেরকে, সেই সকল বীর ছাত্র ভাইদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ভাইরা আমার। দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করে আজকে অর্জিত হয়েছে এই Bangladesh.
আপনাদের কাছে একটাই দাবি করব, হাইব্রিড কখনো এখানে নেতৃত্বে যাতে না আসতে পারে। ছাত্রদল থেকে আমাদের সব কর্মী গড়ে তুলতে হবে। যারা এখানে মাঠে ছিলেন আপনি অবশ্যই দেখছেন, আপনি তাদের থেকে আপনি নেতৃত্ব বাছাই করে আমাদের এখানে ৬০ নম্বর ওয়ার্ড একটা কমিটি উপহার দিবেন।
মিডিয়া খুললে এখন দেখা যায় সংস্কার, সংস্কার আর সংস্কার। অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারের জন্য আমরা এইখানে আপনাদের বসাই নেই। আপনারা সুষ্ঠু দ্বারা একটি নির্বাচন দেবেন। নির্বাচন করতে যতটুকু সংস্কার দরকার আপনারা ততটুকু সংস্কার করবেন। বাকি সংস্কার নির্বাচিত সরকার বাংলার বুকে এই সংসদে বসে সংস্কার করবেন। আপনারা কিসের সংস্কার করছেন? কিসের বৈষম্য করছেন আপনারা? আপনারা যদি বৈষম্য না করেন, 26শে মার্চ বাংলার আকাশে কেন শহীদ ওয়াসিমের ছবি কেন ভাসলো না? আপনারা বৈষম্য বাংলার বুকে তৈরি করে দিচ্ছেন নতুন ভাবে।
যে কোনো আন্দোলনেই হোক, এই ৬০ নং ওয়ার্ড জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মীদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল এবং ভবিষ্যতেও রাখতে হবে। বিগত আন্দোলনেও এই ৬০ নং ওয়ার্ড ছাত্র দলের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ, ভবিষ্যতেও সেটা আপনাদের রাখতে হবে। আর এই ওয়ার্ডে যারা প্রেসিডেন্ট সেক্রেটারি হবে তাদেরকে এমনই হতে হবে, কারো রক্তচক্ষুকে ভয় করা যাবে না। তাদেরকে দিয়ে এই কমিটি হবে যারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা রাখে। ১৭ই জুলাই থেকে এই Bangladesh এ ফ্যাসিস্ট হাসিনা পতনের এক দফা আন্দোলন ঘোষণা করে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। অর্থাৎ ১৭ই জুলাই থেকে ওই বৈষম্য বিরোধী বা কোটা বিরোধীদের হাতে কিন্তু এই জুলাই আন্দোলন ছিল না।
17ই জুলাই থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতা কর্মী রাজপথে নেমে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। এই Bangladesh এ কোনো মার্কা আছে? এই সবাই একসাথে বলতে হবে, কোনো মার্কা আছে? এই জনগণের ভোটে নির্বাচিত হবে কোনো মার্কা আছে? এ দেশ নায়ক তারেক রহমানের কোনো মার্কা আছে? এই বেগম খালেদা জিয়ার কোন মার্কা আছে? এই জাইমা রহমানের কোন মার্কা আছে? এই সালাউদ্দিন ভাইয়ের কোন মার্কা আছে? এই নবী ভাইয়ের কোন মার্কা আছে? এই রবিন ভাইয়ের কোন মার্কা আছে? সেই মার্কা। সবাই বলো, আগামীতে নির্বাচনে সারা বাংলায় একই সুর, কিসের সুর? সবাই বলে মার্কাটাকে তালি দিয়ে সবাই বলো জিতে যাবে, জিতে যাবে নির্বাচনে Bangladesh এ সব জায়গায় একটা সুর, সবাই বলো জিতবে এবার, সবাই বলো জিও সরে।